একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। উত্তর বিসিল নিবাসী, উত্তর বিসিল নিবাসী মোহাম্মদ শাহাদাত হোসেনের দাদা মরহুম শাহজাহান মিয়া আজ রাত তিন ঘটিকায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ মদিনাতুল উলুম মাদ্রাসার প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইরা, আপনারা কেউ চিন্তা করেন না, আমি মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে দুজন হুজুরকে এনে কাফন এবং গোসলের ব্যবস্থা করিতেছি। পুরুষের কাপড় তিনটি, এক নম্বরে চাদর, চাদর পৌনে তিন গজ, দুই নম্বরে ইজার, ইজার পৌনে তিন গজ, তিন নম্বরে কর্তা, কর্তা আড়াই গজ। জানাজার নামাজের ফরজ দুইটি, এক নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বরে চার তাকবীর দেওয়া। জানাজার নামাজের সুন্নত তিনটি, এক নম্বরে সানা পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে মাইয়িতের জন্য দোয়া করা। এখন আপনাদের সামনে আমরা কিভাবে মাইয়িতকে দাফনের কাপড় পরাতে হয় তা প্র্যাকটিক্যাল করে দেখাবো ইনশাআল্লাহ।
কাপড় নাও, তাড়াতাড়ি কাপড় পরানো দায়িত্ব কাট করো সবার। তোমরা দুজন সাইড হও, দুই সাইডে যাও, দূরে দূরে পরাও পরাও, মাঝখানে বিছাও। এটা পরে বেটা, পরে বিছেই দ্রুত করো, দ্রুত করো,
হ্যাঁ, এটা চাদর, এটা চাদর, এটা চাদর,
বিছাও, ধরো, বিছাও, দ্রুত বিছাও।
এটা চাদর,
এইটা বড়টা
এটাই চাদর।
তুমি বললে দাও প্রথমে কি, এখন আমরা কি বিছাইবে বলো।
প্রথমে আমরা চাদর রাখিলাম,
এটা ধরো দুজন ধরে রাখো, ধরে রাখো, দুই পাশে দুজন ধরো, উড়িয়ে যাইবে। তারপর আরেকটা লও,
দ্বিতীয়ত আমরা ইজহার রাখিলাম,
ফ্যানটা বন্ধ করেন না, সরো সরো সরো,
তৃতীয়ত আমরা কুর্তা রাখিলাম,
ধরো ধরো, নাও মাইয়াত নাও।
তারপর আমরা মাইয়িতকে রাখলাম।
এই দুজন সরাও। আব্দুল্লাহ উপরে এসো,
তারপর আমরা কুর্তা পরালাম।
কুর্তা পরাও দ্রুত। ধরে না এই ছেলেটা দাঁড়াই থাকে।
তারপর আমরা কুর্তার বাম দিক উঠালাম।
কুর্তার বাম দিক উঠো। তুমি উঠাবে না? এটা কি কুর্তা পুরোটা একটা একটা
তারপর আমরা কুর্তার ডান দিক উঠালাম।
একটা একটা না?
তারপর ইজহারের বাম দিক উঠালাম।
তুমি তোমার তোমার
তারপর ইজহারের ডান দিক উঠালাম। তারপর চাদরের বাম দিক উঠালাম।
সরো, তুমি সামনে দিয়ে সরো, ওইদিকে সরো, ওইদিক দিয়ে উঠো, সাইডে যাই উঠো,
তারপর চাদরের ডান দিক উঠালাম।
ডান দিকে উঠো বাবা, তোমার সাইডটা উঠো। হ্যাঁ,
মাইয়েতকে তিনটি বান দিতে হয়। প্রথমটি মাইয়েতের মাথায়,
মাথায় বান্ধো, ধরো তোমার সাইড, ধরো তোমার সাইড, ধরো ধরো রশিটা ধরো,
দ্বিতীয়টি মাইয়েতের মাঝে,
দ্বিতীয়টা মাঝে দাও। তোমার কারণে তো উঠায় না যায় না সাদা, তুমি এক সাইডে যাইলে তো সাইডে আসো, এই পাশ দিয়ে আসো।
তৃতীয়টি মাইয়েতের পায়ে।
হ্যাঁ, তারপর তারপর সবাই সামনে আসো।
ভাইরা, আপনারা কেউ চিন্তা করিয়েন না, আমি মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে মাইয়েতের জানাজার নামাজের জন্য একজন ইমাম সাহেব হুজুরকে ডেকে আনিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
সাইডে দাঁড়ায় জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ মিজানুর রহমান বলছি।
আপনি কিসের জন্য এসেছেন?
আমাদের এলাকায় আজ রাত তিন ঘটিকায় মরহুম শাহজাহান মিয়া ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনাকে একটু আসতে হবে তার জানাজার নামাজের জন্য।
জি, আমি আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে অসংখ্য আয়াত থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেন, আপনাদের সামনে এগুলো অর্থ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকের ভেতরে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন গ্রহণ করতে হবে, কেউ আগে কেউ পরে। পৃথিবীতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। বাবার আগে সন্তান চলে যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যায়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তিনটি জিনিস দ্বারা পুরস্কৃত করবেন। নাম্বার এক, তাদের তওবা নসিব হবে। নাম্বার দুই, তাদের রিজিকে বরকত দিবে। নাম্বার তিন, তারা ইবাদতে তৃপ্তি পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যারা মৃত্যুকে ভুলে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তিনটি জিনিস দ্বারা বেইজ্জত করবেন। নাম্বার এক, তাদের তওবা নসিব বিলম্ব হবে। নাম্বার দুই, তাদের রিজিকে অভাব অনটন দেখা দিবে। নাম্বার তিন, তারা ইবাদতে তৃপ্তি পাবে না। আজ থেকে আমরা সকলে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যেই ব্যক্তি জানাজার নামাজ পড়বো সে কি ঠিকমতো নামাজ পড়তো?
জি না। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আমি দেখেছি সে নামাজের সময় হইলে এদিকে সেদিকে ঘোরাফেরা করত।
ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আমি দেখেছি সে নামাজের সময় হলে চার দোকানে বসে আড্ডা মারত।
আমার মতো এই ইমামের এই ব্যক্তি জানাজার পড়ানো শোভা পায় না। আমি চললাম।
ভাইরা, আপনারা কেউ চিন্তা করিয়েন না, আমি মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে শুনিয়ে আনার চেষ্টা করিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি এসে আছি, আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ মিজানুর রহমান বলছি।
আপনি কিসের জন্য এসেছেন?
আপনাকে সেই মাইয়েতের জানাজার নামাজটা পড়াতেই হবে।
জি, আমি আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা নামাজের হিসাব হইবে। হায় আফসোস, মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়?
জিনা
আমরা মুসলমান, আমরা কি নামাজ ছাড়বো?
জিনা
قال رسول الله صلى الله عليه وسلم الفرق بين الكفر والإيمان ترك الصلاة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুফর ও ঈমানের ভিতরে পার্থক্য নামাজ। আমরা কি নামাজ ছাড়বো?
জিনা। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনার কথা শুনে আমি একটা ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজে নিয়ত করেছেন?
আমার দুটি ছেলে আছে, আমি আজ থেকে তাদেরকে মদিনাতুল উলুম মাদ্রাসায় পড়াবো হাফেজ হওয়ার জন্য।
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনার কথা শুনে আমি একটি ভালো কাজের নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজে নিয়ত করেছেন?
যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তাদের আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাওয়াত দেব।
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দিলের আশাগুলো পূরণ করুন। সকলে বলুন আমিন।
আমিন।
এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। আমরা যারা আরবি নিয়ত পারি তারা আমার সাথে আরবি নিয়ত করব। নাওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতিন সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আর আমরা যারা আরবি নিয়ত পারি না তারা আমার সাথে বাংলা নিয়ত করব। ফরজে কিফায়া জানাজার নামাজ এই ইমামের পিছনে তাকবীরের সহিত কিবলামুখী হইয়া আদায় করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.